আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম gadget Dunia. আর gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো আমি আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, এটা হলো BD460D। এটা হলো 18 ইঞ্চি রিং লাইট। রিং লাইটটা খুবই ভালো এবং কোয়ালিটিফুল একটা। আমার স্ক্রিনে আসতেছে না ফুল বডিটা, তা আমি এখানে দেখাবো। এই লাইটটা আপনার এই যে এখানে দেয়া আছে, সব কিছু দেয়া আছে এখানে। এই লাইটটা হলো আপনার কত ওয়াট তাও বলে দিচ্ছি। এই লাইটটা হলো 55 ওয়াটের লাইট, 55 ওয়াটের লাইট। লাইটটা খুবই ভালো একটা লাইট এবং খুবই আলো, অনেক আলো বেশি এই লাইটটা। আর এই লাইটটা এই যে এখানে লেখা আছে যে 18 ইঞ্চি। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ ভালো জিনিস আমাদের কাছে পাবেন, 100% কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট পাবেন। তো এটার সাথে কিন্তু একটা স্ট্যান্ড পাবেন, লাইটের সাথে একটা স্ট্যান্ড পাবেন। লাইটটা তিনটা কালার হবে, আমি জ্বালিয়ে দেখাবো ইনশাল্লাহ। তো এই স্ট্যান্ডটা আমি এখন দেখাবো। এই যে স্ট্যান্ডটা দেখেন, প্রায় 7 ফিট লম্বা। এই যে নিচ থেকে পুরোটাই কিন্তু অ্যালুমিনিয়ামের, এই দেখেন 7 ফিট প্লাস লম্বা। আপনারা দেখতেছেন কিনা জানি না, এই যে 7 ফিট প্লাস লম্বা, এই দেখেন, দেখছেন 7 ফিট প্লাস লম্বা, এই যে 7 ফিট প্লাস লম্বা। তো এটা হচ্ছে আপনার এই স্ট্যান্ডটা 7 ফিট প্লাস লম্বা, লাইটটা প্রায় সব মিলায় 9 ফিটের কাছাকাছি। তো অনেক ভালো একটা প্রোডাক্ট, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, ইস্টার্ন প্লাজার পাঁচতলায় 93 নম্বর দোকান, gadget Dunia. হাতিরপুল ইস্টার্ন প্লাজা পাঁচতলায় এসে 93 নম্বর দোকান, দোকানের নাম হলো gadget Dunia. তো বন্ধুরা, আর একটা কথা, সেটা হলো আমাদের এই চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, তাদের লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর যা আপনাদের মধ্যে একজনকে আমরা প্রত্যেক মাসে বিজয়ী হিসাবে ঘোষণা করব এবং আপনাদের জন্য আমাদের তরফ থেকে একটা গিফট থাকবে ইনশাল্লাহ। আমরা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করি। আমাদের সঙ্গে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনবেন ইনশাল্লাহ ঠকবেন না, কারণ আমরা খারাপ কোনো প্রোডাক্ট বিক্রি করি না। যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখন আমি প্রোডাক্টটা দেখাবো, আপনারা সবাই দেখেন, আমি লাইটটা জ্বালিয়ে দেখাই। তো বন্ধুরা সবাই দেখতেছেন, এই যে লাইটটা আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন কালারগুলো চেঞ্জ হবে। এই যে কালার কমছে, এখন বাড়ছে, দেখছেন কালার বাড়ছে। এখন আমি তিনটা কালার করব। এই একটা হলো হোয়াইট, এখানে তো অনেক আলো বোঝা যায়। এই যে দুইটা, ধরেন এ একটা, এ একটা দুইটা, এ একটা তিনটা। এখন আপনারা চাইলে কমাতেও পারবেন, এই যে আলো কমাতেও পারবেন, কমতেছে। আবার এই যে বাড়াতেও পারবেন রিমোট দিয়ে। এই যে রিমোট দিয়ে আমি এই দেখেন রিমোট দিয়ে কাজ করতেছি। তারপরে আপনার এই যে এখানে কমানো যায়, বাড়ানো যায়। তো যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আমাদের সঙ্গে যোগাযোগ করলে 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এতে কোনো ভেজাল নাই। কারণ আমরা এই প্রোডাক্টগুলো আগে কিউসি করে তারপর আপনাদের কাছে পাঠাই। তো বন্ধুরা, যাদের লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমাদের কাছে ভালো প্রোডাক্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে। আর আমরা আরেকটা কথা বলি, আমাদের এই Gadget Dunia থেকে যারাই প্রোডাক্ট কিনবেন আমরা হোম ডেলিভারি ফ্রি দিয়ে থাকি। আর আপনাদের অ্যাডভান্স করতে হবে, অবশ্যই অ্যাডভান্স করতে হবে ৫০০ টাকা, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। কারণ অনেকে অ্যাডভান্স না করলে আবার আপনার প্রোডাক্ট অনেক সময় ফোন ধরে না, রিসিভ করে না। তো এই কারণে আমাদের এখান থেকে যারাই প্রোডাক্ট কিনবেন, আপনাদের যদি আত্মবিশ্বাস থাকে তাহলে অবশ্যই আপনারা অ্যাডভান্স করে তারপরে বাকি টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ইয়া করতে পারবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে। ও আর এটার দাম তো আমি বলি না, এটার দামটা বলে দেই। এটা হলো দাম রাখতেছি আমরা ৩৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটার দাম রাখতেছি আমরা ৩৫০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।